জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি শুরু থেকেই দর্শকদের মন জয় করে আসছে এই ধারাবাহিক। তবে এবার বিশেষ করে রুদ্ররূপের ষড়যন্ত্র ও অত্যাচারের বিরুদ্ধে ফুলকির প্রতিটি পদক্ষেপ দর্শকদের মনে কৌতূহল বাড়িয়েছে। তবে এবার ফুলকির নতুন চাল কি বদলে দেবে খেলার মোড়? নতুন Promo তে দেখা যাচ্ছে ছদ্মবেশে বস্তিতে এসে হাজির হয়েছে ফুলকি এবং রায়চৌধুরী বাড়ির লোকেরা। সবার মনেই রুদ্রকে নিয়ে ভয় কাজ করতে থাকে। ফুলকি তাদের উদ্দেশ্যে স্পষ্ট বলেছে যে এবার জামাইবাবুর ঘন্টা বেজে গেছে, এবার সে শাস্তি পাবেই। তার চোখে স্পষ্ট প্রতিশোধের আগুন। তাহলে কি এবার সত্যি রুদ্ররূপের শেষ সময় এসে গেল, নাকি তার নতুন কোনো ফাঁদে আবার বিপদে পড়বে ফুলকি? এর আগেও ফুলকি একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে ফুলকি বরাবরই লড়াই করেছে নিজের শক্তি আর বুদ্ধির জোরে। তাই এবারও সে রুদ্ররূপকে কিভাবে টক্কর দেবে তা দেখার অপেক্ষায় দর্শকেরা। অন্যদিকে রুদ্ররূপও বসে নেই, সে বারবারের মতো ফুলকিকে বিপদে ফেলার চেষ্টা করছে, কিন্তু ফুলকিও পিছিয়ে যাওয়ার মেয়ে নয়। এবার কি সত্যিই সব ষড়যন্ত্রের পর্দা ফাঁস হবে, নাকি রুদ্রের নতুন কোনো চাল দেবে ফুলকিকে হারানোর জন্য? তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।